নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখন বর্ষা যেহেতু শুরু হয়ে গেছে, বর্ষার সিজনে না ঘরে প্রচুর পরিমাণে আরশোলাদের উপদ্রব বেড়ে গেছে। তো আরশোলা যখন ঘরে আসতে শুরু করে তখন কিন্তু আমাদের নানান ধরনের সমস্যা হয়। যেমন আরশোলা আসতে শুরু করে দেখবেন তেমনি ইঁদুর ঘরে ঢুকতে শুরু করে। তো যখনই ঘরে ইঁদুর এবং আরশোলা এদের উপদ্রব প্রচুর পরিমাণে বেড়ে যায়, আমরা কিন্তু কিছুতেই সেটা সহ্য করতে পারি না। আর শুধু যে ইঁদুর আরশোলা এরাই ঘরে ঢুকছে আর এদের বংশবৃদ্ধি হচ্ছে, প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে একদমই নয়। সঙ্গে করে এরা যেমন বংশবৃদ্ধি করছে তেমনি নানান ধরনের রোগ জীবাণু সঙ্গে করে বহন করে ঘরে নিয়ে আসে। আর ওরা ঘরে আসা মাত্রই দেখবেন এই আরশোলা ইঁদুর যখন ঘরে আসে না, প্রচুর ক্ষতি হতে শুরু করে। ইঁদুর যেমন কাগজপত্র, বই খাতা সমস্ত কিছু দামি দামি পোশাক, দামি দামি কাগজপত্র কেটে নষ্ট করে দিচ্ছে, আরশোলা আমাদের খাবার দাবারে মুখ দিয়ে দিচ্ছে। তো নানান ধরনের সমস্যা হয়, বাচ্চা থাকলে তাদের প্রবলেম হয়। তো আমরা কি করব, এই আরশোলা এবং ইঁদুর ঘরোয়া উপায়ের মাধ্যমে তাড়াবো কিভাবে, তো চলেন দেখিয়ে দিই। এখানে আমি কিন্তু নারকোল তেল নিয়ে নিচ্ছি। এই নারকোল তেলটাই কিন্তু আমাদের আসল প্রয়োজন। এই নারকোল তেলের সাহায্যে ঘরে প্রচুর পরিমাণে ইঁদুর এবং প্রচুর পরিমাণে আরশোলার উপদ্রব বেড়ে গেছে, তাদের আমরা তাড়াতে পারবো। ওরা কিন্তু মারা যাবে না, ওরা ঘর থেকে একদম পালিয়ে যাবে। তার জন্য এখানে নারকোল তেল নিয়ে নিয়েছি। তো আপনারা নারকোল তেল একটু বেশি পরিমাণে নেবেন। এবার আমরা কি করছি, নারকোল তেলের মধ্যে কিছুটা উপকরণ আমি অ্যাড করব। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা নারকোল তেল এখানে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমাদের এখানে প্রয়োজন হবে কর্পূর। তো কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু থাকে, পুজোর ঘরে কর্পূর থাকে। জামা কাপড়ের মধ্যে যেটা রাখতে হয় সেটা কিন্তু নয়, সেটা হলো ন্যাপথলিন, ওটা নয়, এটা কিন্তু কর্পূর। তো আমরা এখানে একটু কর্পূর নিয়ে নিয়েছি। দুটো আঙুলের সাহায্যে চেপে এইভাবে গুঁড়ো করে আমরা তেলের মধ্যে কর্পূরটাকে মিশিয়ে দেবো। আমরা সবাই জানি কর্পূরের কিন্তু নানান ধরনের গুণাগুণ আছে। এই কর্পূরের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধ আরশোলা এবং ইঁদুর এরা কিন্তু একদম সহ্য করতে পারে না। তো আমরা তেলের মধ্যে কিন্তু কর্পূরটাকে দিয়ে চামচের সাহায্যে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আরও যে উপকরণগুলো অ্যাড করব চলেন দেখিয়ে দিই। প্রত্যেকটা উপকরণ দিয়ে এইভাবে তেলের মধ্যে কিন্তু প্রত্যেকটাকেই সুন্দরভাবে মেশাতে হবে। এখানে এক্সপায়ার হওয়া যে ওষুধগুলো আছে সেই এক্সপায়ার হওয়া ওষুধ আমি এখানে দুটো নিয়ে নিচ্ছি। যে কোনো ওষুধ, যে নাম আছে কোনো ওষুধের একদমই নয়, যে কোনো ওষুধ আপনারা এখানে নিতে পারেন। তো ওষুধটাকে কি করব, একটা পেপারের মধ্যে দিয়ে ভারী কিছু দিয়ে আঘাত করলে না ওষুধটা গুঁড়ো হয়ে যায়। তো এই যে ডেট এক্সপায়ার হয়ে যায় এই সমস্ত ওষুধ কিন্তু আমরা কখনোই বাড়িতে রাখি না, ফেলে দিই। ফেলে দেবেন না বন্ধুরা, সংসারের নানান কাজে এই সমস্ত প্রয়োজন হয়। কারণ এই সমস্ত ওষুধের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধ পোকামাকড়রা কিন্তু সহ্য করতে পারে না, ওরা কিন্তু পালিয়ে যায়। এই মানে ওষুধের যে গন্ধে। তো এখন ওষুধটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে একটা হামানদিস্তার সাহায্যে আঘাত করে গুঁড়ো করে নিতে হবে। তেলের মধ্যে এই ওষুধের গুঁড়োটাকে আমরা কিন্তু দিয়ে দেবো। তো ওষুধের গুঁড়ো দেওয়ার কারণে কী হবে, এই যে আরশোলা এবং ইঁদুর এরা কিন্তু একদমই এই জিনিসটাকে পছন্দ করতেই পারবে না। তো আমরা এই ওষুধের গুঁড়োটাকেও দিয়ে দিলাম, এটাকেও চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন কি করব, এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ মেশাতে হবে, সেটা হলো খাবার সোডা। তো এখানে দেখতেই পাচ্ছেন খাবার সোডাটা নিয়ে নিয়েছি। এখানে চামচে করে সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে আমি একসঙ্গে তেলের মধ্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকেই আমি বলছি এই তেল কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, একটু খরচা হচ্ছে কিন্তু তেলের উপকারটা কিন্তু ভীষণ পাবেন। তো এখানে জল একদম ইউজ করা যাবে না, জল ইউজ করা কেন যাবে না সেটাও বলবো। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো আটা। তো বন্ধুরা এই আটা ইঁদুর এবং আরশোলা সবাই কিন্তু খেতে পছন্দ করে। তো এই আটার একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণেই ওরা কিন্তু ছুটে চলে আসবে এটা খেতে। তো যখনই এটা খাবে ওদের মধ্যে একটা রিয়াকশান সৃষ্টি হয়ে যাবে, ওরা ঘরের ভিতরে আর থাকতে পারবে না। যে গর্তের মধ্যেই লুকিয়ে থাকুক না কেন সেখান থেকে অবশ্যই কিন্তু এর ঘ্রাণে বেরিয়ে আসবে। যখনই এটাকে খাবে একদম সহ্য না করতে পেরে বেরিয়ে যাবে। এটা কিন্তু পাতলা হয়েছে, এটাকে আমরা কোনো শক্ত করিনি যে ছোটো ছোটো বল করে দেবো, আর পাতলাও হয়নি যে স্প্রে বোতলের মধ্যে দেবো, একদম লিকুইড ফর্মে হয়নি। তো এটা যেমন হয়েছে, এখানে আমি নিউজ পেপারটাকে একটু করে ছিঁড়ে নিয়েছি আর এইভাবে অল্প অল্প করে নিউজ পেপারের উপরে দিয়ে দেবো। তো এইভাবে নিউজ পেপারের উপরে দিলে কী হবে, এটা চারিদিকে ছড়িয়েও যাবে না, একটা জায়গার মধ্যে থাকবে, আর এটা কিন্তু ইঁদুর এবং আরশোলারা খুব সহজে খেতে পারবে। তো এখন আমি নিউজ পেপারের মধ্যে মিশ্রণটাকে তো নিয়ে নিলাম, নিয়ে আরও কিছু জিনিস দিতে হবে যেটা আরশোলা এবং ইঁদুররা খুব পছন্দ করে খেতে। তো তার মধ্যে আমি কি দেব, আমি কিন্তু এর উপরে যেটাকে ছিটিয়ে দেব, মানে ছড়িয়ে দিতে হবে, সেটা হলো চিনি। তো আমার এখন চিনি গুঁড়ো করা চিনি ছিল, সেই গুঁড়ো করা চিনিগুলোকেই আমি উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তাহলে এর ঘ্রাণে আরশোলার কিন্তু একদম ছুটে আসবে। এটা তো খাবে, খাওয়ার পর ওরা মারা যাবে না, ওদের শরীরের মধ্যে এমন একটা রিয়াকশান হবে, সেই রিয়াকশানের কারণে ওরা কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। দ্বিতীয় কখনোই এই ঘরের দিকে কিন্তু আর ওরা আসবে না। চলেন দেখিয়ে দিই এটাকে কোথায় কোথায় আমরা দেব। তো সবার প্রথমে যেটা করতে হবে, রান্নাঘরে চলে আসতে হবে। রান্নাঘরে এই যে গ্যাস ওভেনটার উপরে নিচে দেখবেন এই জায়গাটার মধ্যে আরশোলা এবং ইঁদুরের উপদ্রবটা একটু বেশিই দেখা যায়, যেহেতু খাবার দাবার এখানে পাওয়া যায়। তো গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচেই আর জালনা দিয়েই কিন্তু আরশোলা এবং ইঁদুরদের প্রচুর পরিমাণে আসতে দেখা যায়। তো সেখানেও একটা দিয়ে দেবো, যখনই এখান থেকে ঢুকবে এটাকে খাবে, খেয়ে এখান থেকেই পালিয়ে যাবে। আর কি করছি, মশলাপাতির কৌটাকুটিগুলো যেখানে থাকে সেখানে একটা দিয়ে দিচ্ছি, এবং গ্যাস সিলিন্ডার যেখানে রাখা থাকে, অন্ধকার সাইড থাকে, তো সেখানেও ইঁদুর এবং আরশোলাদের ছোটো ছোটো ডিম পাড়তে দেখা যায় আরশোলার, ওখানে এদের বংশবৃদ্ধি করে। এই যে নিচে সিলিন্ডারের ভেতরের দিকে কিন্তু ঢুকে যায়, তো এখান থেকে যখনই বেরোবে এটাকে কিন্তু ওরা নাকে ওদের ঘ্রাণ যাবে, ওরা খেয়ে নেবে। আর জল খেতে কিন্তু আসবে এই সিঙ্কের কাছে, তো সেখানেও একটা করে দিয়ে দেবেন। এবং পাইপলাইনের মধ্যে প্রচুর আরশোলার ডিম, আরশোলারা কিন্তু বংশবৃদ্ধি করে পাইপলাইনে, সেখান থেকে বেরিয়ে এসে আমাদের রান্নাঘরটা নোংরা করে দেয়, জীবাণুযুক্ত করে দেয়, তো সেটাও আর হবে না। এবং খাবার টেবিলেও দেখবেন ইঁদুরদের উপদ্রবটা দেখা যায় খাবার টেবিলের নিচেই। তো সমস্ত জায়গাগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, যেখানে যেখানে আরশোলা এবং ইঁদুরের উপদ্রবটা একটু বেশি দেখা যায় সে সমস্ত জায়গাগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে কী হবে, ইঁদুররা কিন্তু এখান থেকেই খেয়ে পালিয়ে যাবে। আর আলমারির নিচে এখানে কিন্তু খুব আসা যাওয়া করে ইঁদুর, এখানেও একটা দিয়ে দিচ্ছি ফ্রিজের সাইডে। আর আলমারির নিচে আরও যে সমস্ত জায়গাগুলো আছে দেখবেন, আপনাদের ঘর আপনারা তো অবশ্যই বোঝেন, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে দিয়ে দেবেন। তাহলে এদের উপদ্রব কিন্তু অনেকটা কমে যাবে, বাড়বে আর না, কমে যাবে। ওরা একেবারের জন্য ঘর থেকে পালিয়ে যাবে, আর কখনোই ফিরে আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।